আগে সরকার ছিল ভালোই ছিল, এখন আমরা হাসিনারে চাই। এখন তো দেশের অবস্থা যে খারাপ, অনেক বেলা খায় এক বেলা না খায় থাকি আমরা।
ডিজিটাল বাংলাদেশ দেখতে চাই। আমগো আগের রাজনীতি করছে যে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর, যে শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা, উনারই দরকার।
মানুষ তো মনে করে দাঁত থাকতে দাঁতের মরম বোঝে না, আগে সরকারই ভালো আছিল।
আমগো ডাক্তার দরকার নাই, ছাত্র দরকার নেই, আগে যেরকম আসলো ওরকম থাকলেই ভালো। ও সবাই খাইতে পারছে দুই বেলা দুই মুঠ ভাত। এখন দুই বেলা খাওয়া তো দূর কথা, এক বেলা খাইতে।
আওয়ামী লীগ সরকার আসছিল, ভালো মতো খাইতে চাইছিলাম, আর আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে ফখরুদ্দিন সরকার আইছে, ভাবছে গরিবের দুঃখ বুঝবো, অন হে আয়ো আরো দাম বাড়িয়ে গেছে, আলুর দাম সত্তর টাকা, খাইবো কি? সারাদিন পাঁচশো টাকা কামাই আইছি, দেন দুশো টাকা সদা নিছি, কইবো এরা দুশো টাকা সদাই।
আসলেই কেউই ভালো নাই। যদিও কেউ বলে যে ভালো আছি, সেটা তার সম্মান রক্ষার্থে বলতেছে। ডাইল ভাত খাওয়া কষ্টকর হয়ে যায় আমাদের জন্য এখন। এটাই হলো সত্য কথা এবং হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা।
এই শেখ হাসিনা বহু কাজ করছিল এই দেশটার মধ্যে। আগে যে শেখ হাসিনা সরকার আছিল, আমার ব্যবসাটাও ভালো আছিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যে বা যারা এখন এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এবারে মানুষ ক্ষেপে গেছে। দেশের সাধারণ মানুষ অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি একে একে ক্ষোভ প্রকাশ করছে, আমরা দেখতে পারছি। কেউ কেউ আবার বলছে শেখ হাসিনাই ভালো ছিল বাংলাদেশের জন্য, আমাদের জন্য শেখ হাসিনাই ভালো ছিল, শেখ হাসিনা সরকারের আমলেই আমরা ভালো ছিলাম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আবার অনেকের দাবি শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসুক, আবারই বাংলাদেশের ক্ষমতা নিক, তিনি ছাড়া বাংলাদেশকে কোনোভাবেই উন্নত করা সম্ভব নয়। রিক্সা চালক থেকে শুরু করে সর্বশ্রেণী পেশার মানুষ কেন হুট করেই ডক্টর ইউনূসের প্রতি খেপে গেলেন? কেন শেখ হাসিনাকে আবারও নিয়ে আসার আহ্বান জানাচ্ছে? শেখ হাসিনাকে কেন আবারও দেশে আসার অনুরোধ করছে? কেনই বা বলছে শেখ হাসিনার আমলেই তারা ভালো ছিল? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন আমরা কয়েকটা ভিডিও দেখে আসি, তারপরে কথা বলি।
মানুষ তো মনে করে দাঁত থাকতে দাঁতের মরম বোঝে না, আগে সরকারই ভালো আছিল।
আগে সরকার ছিল ভালোই ছিল, এখন আমরা হাসিনারে চাই। এখন তো দেশের অবস্থা যে খারাপ, অনেক বেলা খায় এক বেলা না খায় থাকি আমরা।
ডিজিটাল বাংলাদেশ দেখতে চাই। আমগো আগের রাজনীতি করছে যে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর, যে শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা, উনারই দরকার।
দেশ চালাইলে উনি চালাইতে পারবো, অন্য কেউ চালাইতে পারবো না। ফ্যান যারা খায় এরা খাইতে পারে নাই, এখন ফ্যান খাইবার লেগে সুযোগ করে তারপর ওরা ই করে তারপর ওরা খেদাইছে। এখন বর্তমানে যে এই উদ্যোগটা চলতেছে এটা কোনো সময় ছিল না, এই শেখ হাসিনার আমলে আসিল না, ওরা এখন বেড়ে গেছে গা। এখন গরিব দুঃখীরা রাস্তা রাস্তায় কান্দে, রাস্তাতে গেলে কত বড় ভাই দেখা করতে গেছে, ওই আরেকজন এক ছোট ভাই দেখা করতে গেছে। এই যে এখানে একটা চা দোকান আছে, চা দোকান আছে ফিডিং খাইতে, ফিডিং খাইতে আইছে, তোর দোকান দিয়ে মনে হয় না করতে। এটি তো আগে তো ছিল না। এই যে অনেকেই রিক্সা চালায়, অনেকে অটো চালায়, এদের ধরে নানান অত্যাচার করে, এটি তো আগে তো ছিল না।
আপনি বলতে চাচ্ছেন যে শেখ হাসিনার সময় চুরি ছিনতাই ছিল না, এখন চুরি ছিনতাই অনেকটা
বাড়ছে, অনেক বাড়ছে, অনেক বেড়ে গেছে গা। এটা শুধু আমার একা কথা না, আপনি আরো দশ জনের জিজ্ঞাসা করে দেখতে পারেন, এই দশ জনে একই কথা কইব। আর এখানে বলতেছে যে আওয়ামী লীগের নেতারা, আওয়ামী লীগের নেতারা কি মাঠে আছে? নাই, এরা যার যেমন গেছে গা। তাহলে এটি করে কে? এটি করে কে? তত্ত্বাবধায়ক সরকার কি যাচাই করার দরকার না? কিন্তু তত্ত্বাবধায়ক সরকার তো এটা যাচাই করে না, সে তো সিংহাসন পাইছে।
শেখের বেটি ভালো ছিল, আবার শেখের বেটি যদি বাংলাদেশে আসে আমি পাঁচ কেজি মিষ্টি খাওয়াবো।
তার আগের সরকার আমরা আসিলাম, ভালো আছিলাম। উনিশ বছরের ভিতরে এরকম ইতিহাসে কোনো সময় হয়।
আমরা স্বাধীন, একটু আগে যা দেখলাম আসলে কি
আমরা তো স্বাধীন না ভাই, নামে স্বাধীন। চব্বিশে বলে স্বাধীনতা হয়েছে, চব্বিশে
হাসিনা থাকা থাকা মাত্র সে সঙ্গে আমরা মনে করেন এক হাজার আটশো নয়শো বারোশো করে কামাই করছি, বিল টিল বাদ দিয়ে কামাই করছি। আর এখন এখন কয়দিন তো এই গাড়ির জমা গাড়ির জমা ভাতের বিল মেসে থাকি, তাই আনতে পারি না।
সে বালানা হ্যাঁ চোর, হ্যাঁ দুর্নীতি, হ্যাঁ বালানা, হ্যাঁ অনেক কিছু, হ্যাঁ বালানা। তারপর এখন যে চলতেছে, এখন কি চলতেছে? এখন তো ওপেন চলতেছে। এখন কারা শাসন করে? এখন কে আসে? কেউ আয়ে প্রতিবাদ করেন লেগে? কেউ না। আমার লেগে আমি লেগে আগেও ভালো ছিল, আমার ভালো আছে। আমার শেখ হাসিনা লেগে আগেও ভালো ছিল, আমার লেগে।
হাসিনা গেল পেলেনে যে উঠলো, ওই সময় তো দেখলাম খালি হাত পাই যাইতে, ওর বাড়ি দেখলাম লুট করতে, ইলিশ মাছ মুছ ব্যাগ নিল চুরি করে। পেলেনে উঠলো খালি হাত পাই দেখলাম, হ্যাঁ মানুষে কয় চুরি করছে। আবার একজনে যায় কে ওই যে পাবলিক ছাত্র করলো না ছাত্র করলো কম কেমনি, হ্যাঁ বড় বড় ইলিশ মাছ তো দেখছি, ফ্রিজের নিছে, ওর শাড়ি কাপড় নিছে, ওর গেট ভাঙ্গে নিতাছে, এটাই তো দেখছি আমরা টিভিতে। আর এখন আমগো বয়স্ক ভাতা বুতা দিত, আমার স্বামী কাজ করে না, আমি যে ভিক্ষা করে এলাম অনেক, আমার স্বামী কাজ করে না, আমি ঘর ভাড়া দিতে পারি না, ঘর ভাড়া এক মাসের দুই মাস হয়ে গেলে বাড়ি এলায় তালা মারে, খামো কই থেকে?
জন্য সে তো চোর না, বঙ্গবন্ধুর মেয়ে, তার কোনো আশা আশা ভরসা একটাই, আর বাপের কথা ছিল বাংলাদেশ উন্নয়ন, সেই উন্নয়ন।
যে যেমনি পারতেছে লুটে উঠে খাইতেছে। এই দেশে শান্তি শৃঙ্খলা করতে হলে ওসিরে নির্বাচন দিতে হবে, নির্বাচন ছাড়া কোনো গল্প নেই। কেননা যে এই এমনি দুর্নীতি, এই এমনি দুর্নীতি, পুলিশ প্রশাসন সিপার মধ্যে যা বয়ে থাকে, চারিমুখে পুলিশ একটা কথা কইতে থাকে। এই দেশটার দরকার শান্তি ভাব, দূরত্ব নির্বাচন দেওয়া। নির্বাচন ছাড়া দেশের মধ্যে কেউ কারোর সমর্থন নাই ভাই। পুরা আগুন দেওয়া নেওয়া এটা কোনো ভালো না। এটা যেটা অপরাধ আমি করছি, আপনি আমার আদালতে যান, বিচার করেন, বিচারে আইনে আপনার শাস্তি দেবে। সেটা আমি আর আমি দেশের স্বার্থ লস করতে লাভ না, অপরচুনিটি যেটা জ্বালাইতেছে এই দেশে কি সেটা লাভ হইতেছে, সেটা লস। কেননা আমারও দিতে হইতেছে, কেন আমি কর্ম করি, আমি ট্যাক্স দিতেছি না, এই ট্যাক্স আমার টাকাও ঘাটতি পড়তেছে। এই জন্য চাই যে এই দেশটা সবাই মিলেমিশে একটা নির্বাচন, স্থিতিশীল নির্বাচন দেওয়া হোক, সেই নির্বাচনে জনগণ যাকে ভোট দেয় জয়যুক্ত করবো, সেই দেশটা পরিচালনা করবো। এছাড়া আর কিছু করার নাই ভাইয়া।
এই মুহূর্তে কেমন আছে?
এই মুহূর্তে দেশটা তো ভালো নাই, যে যেমনি পারতেছে এমনি তো লুটে পড়ে। আমরা তো গাড়ি চালাইতেছি, দেখতেছি যে যেমনি পারতেছে এমনি লুটে উঠে খাইতেছে। আজকে দেখা গেছে এই সংকট চিপার মধ্যে লুকাই হইতেছে সিন্ডিকেটেরা, এটার দাম বাড়াইতেছে। তো আমরা কর্ম করি, যদি পাঁচশো টাকা কর্ম করি, বাজারে গেলে দেখেন বাজারে ব্যাগই ভরে না। তাহলে এই দেশটার ভিতরে শান্তি রইল কোথায়? আমি বাংলাদেশ দেখতে চাই নিরপেক্ষ এবং যেটা অরিজিনাল আইনে যেটা বিচার হবে সেটাই হবে, কোনো দুর্নীতি এখানে স্থান হবে না। এটা স্বাধীন বাংলাদেশ, দুর্নীতি যারা করবে এদেরকে শাস্তি দেওয়া হোক। এই দেখেন এটা দুর্নীতি, এটাই দুর্নীতি, এটাই দুর্নীতি, দুর্নীতি এখনো শেষ হয় নাই। দুর্নীতি শেষ করতে হলে মেন যেখানে ঘাঁটি এগুলিতে আগে তোমার ইম্পোর্টে বন্ধ করতে হবে, সেখানে আগে দুর্নীতি ধরতে হবে। সাধারণ খুচরা বাজারে যেমন আমি যেমনি পাইতেছি দশ টাকা বেশি দিলে আমার পাঁচ টাকা বেশি লাভে করতে হবে। এই অবস্থা ভাই, দেশটার অবস্থা। নির্বাচন ছাড়া কোনো গল্প চলবো না। এখন স্থিতিশীল সরকার যেটা আসবে সে নির্বাচন করলে সেখানে দেশের ভিতরে আইন শৃঙ্খলা নিমন্ত্রণ আসবে।
বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তার কাছে সুষ্ঠু নির্বাচন আশা করা যায়?
সুস্থ নির্বাচন আশা করা, কোনোদিন নির্বাচন করে নাই এবং নির্বাচন কমিশনও তো পাল্টাইলো। এরা যদি সঠিক পরিচালনা করে তো মানুষের কাছে দাম পাবে।
জীবনে দেখি নাই পঁয়ষট্টি টাকা ডিমের হালি আছে। আগে খালি ডিম খাইছি পঁয়ত্রিশ টাকা, সবকিছুর দাম বাড়ছে। এবং একটা ছাত্র যদি স্কুলে দিতে যাই তা তো মাস্টারদের ট্যাক্স দেওয়া লাগে, তাছাড়া লেখাপড়া হয় না। একটা বাজারে বাড়িতে গেলে আমাদের মাইয়া মানে শরীরে একটা ভয় আছে, রাস্তাঘাটে কোন ছেলে পেলে আছে, কই কি আছে। সরকার এগুলো উন্নতি এটি আটক করুক, অথবা গরিব মানুষ আমরা কাজ করে খাই, সব দিক দিয়ে বাজারঘাট কমায়। শুধু ধনী বাঁচবে, আমরা গরিব মানুষ সব সময় কাম করে খামো। এই যে আমাদের দেশের বাইরে রংপুর গাইবান্ধা আমরা যাইছি, আমরা পেটের অভাবে আইছি, আজ টুকটুক বাচ্চা আমরা কাজে দিচ্ছি, তাহলে আমাদের কি কষ্ট না? গরিব মানুষ আরো গরিব হতিছে, ধনী মানুষ আরো ধনী হতিছে। একটা যদি ছেলে মেয়েকে স্কুলে দিতে যাই, আগে যেখানে লাগছে পাঁচ টাকা, এখন সেখানে লাগে বিশ টাকা। আলোচনা যে করতেছে, আলোচনায় তো কিছু সমাধান নিতে পারতেছে না। আগে খালি ডিম খাইছি পঁয়ত্রিশ টাকা, একটু কিছুদিন গেল চল্লিশ টাকা, কিছুদিন গেল পঞ্চাশ টাকা, এমন সময় সত্তর টাকা পঁয়ষট্টি টাকা লাগে। জীবনে দেখি নাই পঁয়ষট্টি টাকা ডিমের হালি আছে। আমি তো দশ টাকার ইনকাম করতেছি, আমি ঘর ভাড়া দেবো না খাবো। এক কেজি চাইলে হলো সত্তর টাকা, পঁচাত্তর টাকা এবং একশো টাকা। আমি যদি পাঁচ টাকা কামাই করি, আমি যদি পাঁচ টাকার বাজার না করতে পারি, ঘর ভাড়া দিতে যাই, তো পোলাপান মানুষ করবো কি দিয়ে, লেখাপড়াবো কি করাবো কি দিয়ে? এই জন্য কই সরকারের যেন আমাদের সব কিছুই সমাধানে নিয়ে আসে এবং গরিব ধনী সবারই সমান অধিকার দিতে পারে।
আমার জানার সাথে শেখ হাসিনা আইলে আবার আমরা খুশি, কারণ কি জানেন, দামও বেড়ে থাকে তয় তরকারি, কিন্তু ইনকামটা তো আছে।
এ সরকার না থাকাটাই ভালো। এ সরকার কোনো কিছু নিয়ন্ত্রণে আনতে পারতেছে না, সব জিনিসের উদ্যমূল্য দাম বেশি আর কি। দেশের যে অবস্থা, এটা তো খারাপ অবস্থা।
আমাকে চা পাওয়া আবার জানে শেখ হাসিনা দাম একটু কমা চলে। এখন এই সরকার উঠতে তো দাম বেশি বাড়ছে, আমরা তো মরে দাম না খাইয়া প্রচুর দাম, পেঁয়াজের দাম বাড়ছে, আলুতে দাম বাড়ছে, তরি তরকারিতে দাম বাড়ছে, সবটাই দাম বাড়ছে। গরিব করে মরে যাইবে তো।
এইতে লুটটা খায় গরিব মানুষ শেষ। আগে তো মনে করেন চাল খেয়েছি ষাট টাকা, এখন তো চালের দাম আশি টাকা। পেঁয়াজ কিনতে গেছি অন মারে দাম কইলে একটু উনি কবি এই কবি চাই মানে পঁচাত্তর টাকা পিস। কই এই এরা ম্যাজিস্ট্রেটরা?
একটা আসামি নিয়ে গেলে জুতা দিয়ে মারে, এটা কি এটা কি নেই বিচার? একটা আসামি ধরতে গেলে তো কড়াই কড়াই হয়েছে, এতগুলি ঘাট থাকার পরে জুতা দিয়ে তার আসামিকে মারা হবে হবে কেন?
আসলে সরকারের কোনো দোষ ছিল না, দোষ ছিল ছোটখাটো কর্মী নেতা নেতা এরাই ছিল।
হাসিনা যেম ছিল ওই ভালোই ছিল, এখন আমরা চাই হাসিনারে চাই।
হাসিনারে চাওয়ার কারণ?
হাসিনারে মানে আমাকে ভাড়া বড় কম আসলো, আগে জিনিস দাম কম আসলো, এখন জিনিস দাম বাড়তি, এখন কমতি না।
তত্ত্বাবধায়ক হওয়ার পর থেকে আমরা কত টাকা কেজি পেঁয়াজ খেতেছি? চারশো টাকা কিছুদিন আগে কাঁচামরিচের দাম গেল। যেই সরকার দেশের শৃঙ্খলা বজায় রেখে চালাতে পারবো, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাতে পারবো, এরকম একজন সরকার দেশে দেয়।
বর্তমানে যেভাবে চলতেছে সেভাবে আগের সরকারই ভালো ছিল।
যে তারা আন্দোলন আন্দোলন যে যাই করে করুক, তাতে সাধারণ মানুষের কোনো সমস্যা নাই। ওনারা বাজার মনিটরিংটা একটু জোরদাবিত করা উচিত ছিল।
গরিবের চলা বড় কষ্ট, বাজারে এমন অবস্থা হয়েছে মানে আমাদের আয়তের বাইরা, সারাদিনে পাঁচশো সাতশো কামাইয়া মনে করেন যে সংসার চালাইতে দারুণ কষ্ট হয়ে যায় আমাদের।
কলমি শাক যাইয়ে খায় না, গরুতে হাইয়ে যায় তিরিশ টাকা মুঠো, ভেন্ডি আশি টাকা, বাইগুন একশো টাকা। তা আমার গরিব কি দিয়ে বাঁচবে? পেঁয়াজ একশো বিশ টাকা।
আগে সরকার চাই হে কোনো জায়গায় আমাকে খারাপ কাম করে না। আমি লীগের কোনো ছাত্রলীগ থাকবো না। ওর ঘরে ভাত খাইয়া হইছে, ওরা তো বাংলাদেশের নাগরিক, ওরা তো কি রোহিঙ্গা?
মুজিবের মেয়ে শেখ হাসিনা উনারই দরকার। দেশ চালাইলে উনারই চালাইতে পারবো, অন্য কেউ চালাইতে পারবো না।
দেশ স্বাধীন তো সরকারের হয়েছে লাভ, আমাদের তো হয় না, সাধারণ জনগণের তো হয় নাই। সাধারণ জনগণের যদি হইতো তাহলে আজকে আমরা এত ভোগান্তি হইতাম না।
কিসের সরকার এখন? অন কোন সরকার আছে? পাঁচশো টাকা বাজারে লয়ে গেলে পাঁচ কেজি চাল কিনলে বাজারের টাকা থাকে না।
আগে সরকার ছিল ভালোই ছিল, এখন আমরা হাসিনারে চাই।
আমাদের দেশে এত অভাব কেন? সবকিছু আছে আমাদের দেশে, কোন জিনিসটা আমাদের দেশে নেই? আমাদের সব একমাত্র সিন্ডিকেট।
সুবিধা না,
সুবিধা না থাকার কারণ কি?
কাম হয় একদিন আরেকদিন হয় না, তো কাম হইতে পারলে মনে করেন রুজি হইলে ঘরে পালা খাওয়ান যাবো, রুজি না হইলে খাওয়ান যায় না।
পণ্যের দাম পণ্যের দাম দশ টাকাটা বিশ টাকা হয়ে গেছে। আমাকে ইনকাম হচ্ছে তিরিশ টাকা, এখন যদি আমরা চল্লিশ টাকা ইনকাম করে দিতে হয় তাহলে আমাকে কি করতে হইব? তাহলে আমাকে না খাই মরতে হইব, দশ টাকা পরিবেশটা বিছাইতে হইব। জিনিসপত্রের দাম বাড়ে, কিন্তু আমার কর্মের যাতে আমাকে দাম বাড়ে, আমার কর্মে যদি দাম না বাড়ে তাহলে জিনিসপত্রের দাম বাড়লে আমরা না খাই মরবো। আমাদের দেশে এত অভাব কেন? সবকিছু আছে আমাদের দেশে, কোন জিনিসটা আমাদের দেশে নেই? আমাদের সব একমাত্র সিন্ডিকেট। সিন্ডিকেট যদি সরকার ভাঙতে পারে তাহলে আমাদের এই দেশটা পূর্ণ শান্তি হবে। কেন পণ্যের দাম বাড়ে, কেন মানুষের কর্মের দাম বাড়ে না কেন? আপনি সেদিকে একটু লক্ষ্য করেন।
আমার কাজ কাম তো শুধু সীমিত, আগতেই টানা আছে, এমন মতো টানা আছে। অভিজ্ঞতা সম্মত নির্বাচন দিলে ভালো হয়, নির্বাচনের দায়িত্ব শেষ ইয়া অন্তর্বর্তী সরকার দায়িত্ব শেষ হয়ে যাবে।
এই শেখ হাসিনা বহু কাজ করছিল এই দেশটার মধ্যে। আগে যে শেখ হাসিনা সরকার আছিল, আমার ব্যবসাটাও ভালো আছিল। এটা আমি কোনো রাজনীতি নিয়ে করা কথাটা কইলাম না। তেলের দামও কম আছিল, চাইলের চাইলের দামও কম আছিল, সবের দাম কম আছিল। এখন তো সব বাড়তি। এখন কুমুকারে কামাই করি পাঁচশো টাকা, নাগে ছয়শো টাকা, আর একশো টাকা পাম গোড়াই দুই ঘর ভাড়া দিয়ে হাম না। তারপরে যদি কাল এখন ঘর ভাড়া বাইজে গেলে পরে আর দিব কই থেকে? এখন তো কামাই করতেছি পাঁচশো টাকা, খরচ লাগে সাতশো টাকা, দুশো টাকা পাম কোটাই। আগে ব্যবসাটা খুব ভালো আছে, এখন বর্তমানে খুব কঠিন যেতেছে, সব জিনিসের দাম বেশি বেশি। তেলটা কিনতাম আমি তিরিশ টাকা, এখন তেলটা কিনুন আগে একশো সত্তর টাকা, একের তিন নম্বর তেলটা। আর যেটা ভালো ওটার সঙ্গে কথাই নাই, এই তেলটার মধ্যে আরো ভেজাল করতেছে আরো বেশি। বাঁচার মতো খুব কঠিন হয়ে গেছে গা। পঞ্চাশ টাকা দিয়ে চালটা খাইতাম, ওখানকার ছয়শো টাকা দিয়ে কিনছি। এটা এইভাবে চলতে থাকলে বা যাও নেবো গা, কোনো ঘর ভাড়া লাগতো না। যদি কোনো মতো তিনশো টাকা কামাই করা ভাই, তাহলে বুড়ি আর বুড়া নিয়ে খা দিন দেখা দা হাম।
আচ্ছা, গ্রামে চলে গেলে কি ভালো থাকতে পারবেন?
কোনো মতো চলবে হামু, কঠিন হয়ে যাবো আর কি। ইনু যেমন কাল পাঁচশো টাকা কামাই করলাম, কোনো পাঁচশো টাকা পাবো না, এই পাপড়টা নিয়ে এলাম পাঁচশো টাকা পাবো না, তোর এত খাওয়াইয়া নাই, ইনু তো দশ টাকায় পামু, বেচে কিনে দিয়ে হারুন লাগবো সন্ধ্যা পালাই।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনাদের কি বলার রয়েছে?
এই বলবার কিছু নাই, ওই সরকারের যদি কই কালকে ইলেকশন দিয়ে দিন, উতার ইলেকশন কালকে দিব না।
আসলেই কেউই ভালো নাই, যদিও কেউ বলে যে ভালো আছি, সেটা তার সম্মান রক্ষার্থে বলতেছে। ডাইল ভাত খাওয়া কষ্টকর হয়ে যায় আমাদের জন্য এখন, এটাই হলো সত্য কথা এবং হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা।
আলুগুলি যদি একশো তিরিশ টাকা পেঁয়াজ, আর এগুলি তো মধ্যবিত্ত লোকের খাওয়ার অসাধ্য।
আমগো ইনকাম কম, কিন্তু বাজারের দাম বেশি, আমগো লিগে কষ্টই না, আমরা বলতে পারি না, আমরা সইতে পারি। খবরে কিন্তু দেখাইতেছে যে সবকিছুর দাম কমতাছে কমতাছে, আসলে কমেনি।
কোনো তাড়াতাড়ি সবকিছু দাম এই যে দিছে, এই যে বাজার দাম দেখেই তো সস্তা বাস্তা নাই।
কয়দিন একেবারে রূপসান্দা দিয়ে আমাকে চালান পুঁজি শেষ।
যে পাইকারিগুলো যা দাম, খুচরা বাজারও সে একই অবস্থা। একটু দাম কমাইলে আমাদের অনেক ভালো হয়। আমাদের দেশে যে সবজিগুলো আর যেই এই ফসলগুলো আর যা ঘটে যা হয় সারটার দিয়ে, তা উপর থেকে কেউ স্ট্রোকের রুগী, কেউ হার্টের রুগী, কেউ হাড় ক্ষয় হয়ে গেছে, ক্ষয় পূরণ করার মতো কোনো সবজি ভালো এখন নাই।
দেশের সাধারণ মানুষের খুবই কষ্টকর, যারা যারা বলতে পারে না যে টাকা ইনকাম করে তার চেয়ে খরচ বেশি। আর আমরা মোকামে যে দাম থেকে আনি, এখানে আনি আবার দাম দেখি কম, আমরা বেচতেও পারি না, আমরা বিপাকে পড়ি, আমাদের মাল অনেক সময় ফালানো যায়।
আমি বাংলাদেশ প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলছি যে স্যার, আপনি যদি দয়া করে আমাদের দেশের কৃষকদেরকে কিছু বীজ দান করতেন, তারপর কৃষকরা সেই বীজগুলো আপনাকে চাষ করে এই ফসলগুলো আবার আপনার কাছে ন্যায্য মূল্যে বিক্রি করতো, আপনি তখন আপনার একটা বড় গুদাম থেকে তারা আনতেন, তারা অত ন্যায্য মূল্যে আমাদেরকে বিক্রি করলে আমরা কিছু সচ্ছলতা বোধ করতে পারতাম।
সাধারণ মানুষ কেমনে বাঁচবে?
বহুত অভাবে পড়ে গেছি, মাইয়ের পড়ার টাকা দিতারি না, খাওয়ান ঠিক মতন জোগাইতারি না, অনেক পিছনে পড়ে গেছি। চার মাসে ঘর ভাড়া পড়ছে, বারো হাজার টাকা ঋণ হয়েছি। আর কেমন যদি মন যদি আপনি একটু বাজারটা খাড়া করান তাইলে আমরা দিতে পারবো, আর নাইলে পারবো না।
খেয়ে পরে ভালো থাকবো কেমনে? জিনিসপত্রের দাম না কমাইলে কেমনে বাঁচবো কোন? মুরগির দাম বেশি, যেমন তেলের দাম বেশি, আটার দাম বেশি, আলু তো সত্তর টাকা কেজি, পেঁয়াজ একশো দশ টাকা একশো কেজি। সাধারণ মানুষ কেমনে বাঁচবে? ছয়শো টাকা ইনকাম করে আজকাল বাজারে চলে।
জুতা বেচতে না পারলে কয় কে দিন ভরে কি করছো, রেল লাইন কি আরেক বেটে লয়ে বয়ে রইছ, এইটি কয়, বুঝলেন? কিন্তু বেচা না হইলে আমি কি করবো? হে কয় কি কয়, তুমি গিয়া জুতা বেচতে পারো নাই তা তুমি যাও কিনতে।
তাই আমি কি তাহলে ব্যস্ত হইব না? কয় তাহলে বেটারা কাম করে না, আরো বেটারা কাম করে না, তা আরো বেটারা দিই পাঁচশো হাজার টাকা লয়ে হে তুমি একটু ভালো ভালো খাওয়াইতে পারি না তোমার কাছে বিয়া বইয়া। ওই বেটায় কত বড় বড় মাছ আনে, তো বড় বড় মাছ আনে, আমি ব্যস্ত না পারলে আমি আনমুখি দিয়া মাঝে মাঝে মানে আবার যত লয়।
আওয়ামী লীগ সরকার আসছিল, ভালো মতো খাইতে চাইছিলাম, আর আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে ফখরুদ্দিন সরকার আইছে, ভাবছে গরিবের দুঃখ বুঝবো, অন্ধে হে আয়ো আরো দাম বাড়িয়ে গেছে, আলুর দাম সত্তর টাকা, খাইবো কি? সারাদিন পাঁচশো টাকা কামাইছি, দেন দুশো টাকা সদাই নিছি, কইবো এরা দুশো টাকা সদাই।
জিনিসের দাম বাড়ছে, আলুর পটলের দিয়ে পেঁয়াজের দাম বাড়ছে, সরকার নাম বাড়ছে, এখন দাম বাড়তেছে কেন? বর্তমান অবস্থা ভালো নেই, যেটা আফসোস করতেছে এটা তো ভয়াবহ হবে, এটা আমরা বলে দিলাম। আওয়ামী লীগ সরকার ছিল তখন তিরিশ টাকা কেজি আলু খাইছে না, যদি পঁয়ত্রিশ টাকা কেজি হয়েছে তাহলে সরকারের দোষী করছে, এখন দোষী করতেছে কেন? এখন সত্তর টাকা পঁচাত্তর টাকা কেজি আলু, একশো টাকা কমে কোনো তরকারি নাই।
এই মুহূর্তে কাজ কাম করে একবারে অসুবিধা হইতেছি, কাজ কাম নাই, আর বাজার উদ্যোগের দাম বেশি। পঞ্চাশ টাকা ইচা মাছ আনছি, যে ইচা বিশ টাকা দিয়ে কিনি না, পঞ্চাশ টাকা ইচা মাছ আনছি। নিম্ন আর মানুষ তো বাঁচবোই না, কদিন পরে রাস্তায় মরে থাকবো। খাইতে না পারলে পেট না চললে বাঁচবো কেমনে? না খাইলে মানুষ পেট না খাইতে পারলে কাম কাজ নেই, না কাম কাজ না করতে পারলে, চাকরি না করতে পারলে মানুষ বাঁচবো কেমনে? চাউল পঁচাত্তর টাকা কেজি, যে চাউল খাইলাম বাষট্টি টাকা কেজি, চাউল কিনতে গেছি পঁচাত্তর টাকা কেজি। সব জিনিসের কম থাক, সরকার ভালো থাক, আমরা চাই সব জিনিস কমাক, গরিব বাঁচুক। মানুষ চায় ভালো খাইয়া ভালো থাকতে, যদি ভালো মন্দ খাইতেই না পারি বাঁচবো করতে গা, শরীর তো কদিন পর দুর্বল হয়ে পড়ে যাবো। শাক তো কিছুদিন আগে ছিল পঞ্চাশ টাকা আটি, শাকের দাম কিছুটা কমছে।
সকালে আসি না, একটু দেরি করে আসি, কিনলে সকালে আইলে দেখা যায় সব রাইখা দেয়। এটা শোনায় কিন্তু এটা কোনো গুরুত্ব নাই।
আওয়ামী লীগ সরকারের থাকা অবস্থা আর কি এইগুলো আসলো না, এটা আমরা দেখিও নাই। আওয়ামী লীগ যে সময় আসলে আর কি ওই সময় চলছে ভালো। আপনার বর্তমানে হনে যে সময় গদি ছেড়ে দিছে, এই ইদানিং ধরে আপনার বহুত ডাকাতি চিন্তায় হয়। আমার থেকে গাড়ি লয়া গেছে গা, এখান থেকে একটা পেসেঞ্জার লয়া গেলে ওই নতুন রাস্তা লয়া যায় বা টেগুরো লয়া যায়, দুই তিনজন মানুষ খাড়াই মনে হয় আপনার চাকু মাকু টাকা মানুষের টাকা পয়সা লয়া যায়। ধরুন আপনার গাড়িও চলে আর কি অনেক শান্তি পাওয়া যায় না আর কি, মানুষ মাল কিনা শান্তি পাওয়া যায় না, ওই জায়গায় যা শান্তি পায় না, জানেন না ব্যবসায় গেলে শান্তি পাওয়া যায় না, চিন্তা টাকা লওয়া যায় আর কি, কাটা করে টাকা টোকা লওয়া যায় আর কি। না না জীবনের কোনো নিরাপত্তা না, আর প্রশাসনও আপনার ওই জায়গায় কমই থাকে ওই জায়গায় বর্তমানে।
আগের তুলনায় এখন মোটামুটি একটু মালের দাম একটু কমাইছে, আমরা কিনাও একটু শান্তি পাইতাছি, বেচেও শান্তি পাইতাছি। এখন মোটামুটি একটু আছে, নিয়ন্ত্রণ আছে।
নুন দিয়া ভাত খাইতে খাইতে পোলাপান আর খাইতারে না। আর আজকে কই ডিম আনমু কয় না, তো মাছ আনমু কয় না, তাই কি তাহলে কি খাবি? কয় কিছুই খাবি না, বইয়া তো জুত করিয়া। তার আমাকে মতো গরিব মাসে কি খাইয়া বাঁচবো? যে দাম, রিক্সা চালায় কামাই করে, রিক্সা চালায় কয় টাকা পায়, অনেক কষ্ট লাগে। এই যে আজকে বাজার আসছি, আড়াইশো টাকা লই আইছি, সারা বাজারটা ব্যাগ ঘুরলাম, কোনো কিছু লর মতো দেই কিছুই না। এবার যাইরে চালে দিয়ে দুইটা মাছের করা লইলাম, একশো চল্লিশ টাকা নিল। তাহলে কোন জিগাই আসছে কি খাইবো? কিছুই না। তাই চলার মতো কোনো পথ দেই না। এই যে আলু ডাইল খাইয়া যে বাঁচুম তাও কোনো কিছু হয় না। এ কেমনে আনুম, কি করবো?
গাড়ি থেকে খাড়াইয়া লাইনে খাড়াইয়া পাঁচ কেজি চাল নিলে উদ্দে খালি দুই দিন কি তিন দিন যায়, তারপর কি খাইমু? চাল দোকান নিলে ডাইল পাই না, ডাইল পাইলে তেল পাই না, কেমনে খাইমু? আজকে গাড়িতে চাল দিলে মনে করেন পাঁচশো টাকা লাগবো, পাঁচশো টাকাতে দেখা গেছে তাহলে ডাইলে না ঘরে থুইয়া দিম, আর কি ডাল আর, আর কিছু লাগবো না, তাহলে কেমনে চলবো? ওই ফিডে ফিডে খাইতেছি। হাসিনা থাকতে দর যেরকম খাওয়াইছে অহন আসি অহন হয়ে একই দর। তখন যে বালা থাকিয়া দুইটা কমাইতারে থাকতারে, দেশ উন্নত করতারে, সবাই শান্তিতে রাখতারে, তাই আইব।
আমরা আওয়ামী লীগ করছি ভাই, আমরা না আওয়ামী লীগকে ভালোবাসি, কিন্তু শেখ হাসিনার লোকে ভালোবাসি না। আওয়ামী লীগ ভালোবাসি বঙ্গবন্ধু আদর্শে। বঙ্গবন্ধু এরকম রাজনীতি কোনোদিনও করে নাই। আজকে দেন সে চলে গেছে, ছাত্রলীগ মরে জায়গায় জায়গায়, আওয়ামী লীগ মরে জায়গায় জায়গায়, অমুক মরে তমুক, এই রাজনীতি দরকার আছিল কি বলেন? তার দরকার আছিল কি সে একজন বঙ্গবন্ধুর মাইয়া, এটা সবসময় মাথায় রাখা উচিত আছিল। তার বাপে কি করছে দেশের জন্য, এইটা মাথায় রাখা উচিত আছিল। আমি কিন্তু একজন আওয়ামী লীগ করতাম আগে, শেখ হাসিনা যেন চলে গেছে আমাকে ফালাই, এটা কোনো রাজনীতি না।
না খালায় আর আইবো না, খালায় যে গেছে আমগো ফালাইয়া তুইয়া আমরা এতিম হয়ে গেছি গা।
আজকে দেন হাজার হাজার নেতাকর্মী তুই শেখ হাসিনা চলে গেছে, গেছে না? তো লাভটা হয়েছে কি বলেন? অমুকে ভাষণ দেয় আমি আইতে আছি, অমুকে, এরম রাজনীতি কি লয় করবো?
ঠেলা গাড়ি
আজকে দেন তাপসে আগে চলে গেছে, শামীম ওসমান আগে চলে গেছে, শেখ হাসিনার পরিবারের সব আগে চলে গেছে। মরছি কারা? আমরা আমরা মরছি না? আমরা আওয়ামী লীগ করছি কিসের লেগা? এইভাবে পলানোর লেগে দেওয়ার লেগে না। আওয়ামী লীগ করছি শেখ হাসিনা মৃত্যু হইলে বাংলাদেশ হইবে, আর পলাই যাওয়ার কোনো দরকার নেই। পলাই যাওয়ার দরকার ছিল? সে বঙ্গবন্ধুর মাইয়া, এটা সবসময় মাথায় রাখা উচিত আছিল। সে নেতারা কোটি কোটি টাকার কি মালিক করবে, দরকার কি? আজকে দেন সে চলে যাও না, তার নেতাকর্মী জায়গায় জায়গায় মরে, কত মানুষ মরতেছে ভাই, কিন্তু যেই বেটারা খাইছে তারা কিন্তু একজনও মরে নাই। তাপসে মরছে, শামীম ওসমান মরছে, আমাদের সাধারণ ভাই বীরের মতন রয়ে গেছে বাংলাদেশে। এরা হলো প্রকৃত আওয়ামী লীগের ভালোবাসে। আওয়ামী লীগ একটা বৃহত্তম দল, সতেরো বছরে তার দলটা পুরো চাঙ্গা ছিল। তাই তারা মনে করে যে প্রধানমন্ত্রী মানে আইসা পড়বে। আসলে ভাই বলা যায় কিন্তু আসা যায় না। বেগম খালেদা জিয়া আজকে কত বছর দেখেন ভাই, বিডি নিরীহ মানুষ, কিন্তু মাত্র পাঁচ কোটি না দুই কোটি টাকা লেগে সে জেল খাটছে। বঙ্গবন্ধু কি এইভাবে দেশ চালাইছিল? প্রতিশোধ নিছে। বঙ্গবন্ধু প্রত্যেকটা লোকের উপর থেকে মাফ করে দিছে। শেখ হাসিনা আইছিল তুমি ভালো মতন সুন্দরভাবে চালাইতা। আজকে অমুক নেতা তিনশো বাড়ির মালিক, অমুক নেতা দরকার কি?
আয়নার ঘর কিয়ের ঘর।
আজকে আমরা বঙ্গবন্ধুর ভালোবাসি কি এর লেগা? সে আদর্শ দিয়া গেছে আমাদের, দিয়া গেছে না?
শেখ হাসিনা বঙ্গবন্ধুর মাইয়া, বাপ কা বাপ কা মেয়ে, সে পালানোর ব্যক্তি না।
বঙ্গবন্ধু তো স্বৈরাচার ছিল, বাকশাল কায়েম করছে।
কোনদিন স্বৈরাচার ছিল না। এটা কোন মতন কয় কি? কয় বাবা তুমি সিগারেট আইনা দাও, এরই হচ্ছে এই লোকের পোলাপান বাপরে হুকুম করে সিগারেট আইনা দিতে।
বাকশাল কি আপনি জানেন? বাকশাল
শোনেন, আমরা কোনো রাজনীতিতে নাই। আমরা আমি বলছি আমি কি করছি একশো বার কম আমি করি কি হয়েছে? তুমি হুমকি দাও কা? ব্যাপারটা কি?
শোনেন, যারা অন্যায় করছে আমি কারে কইছে রেডি, আমি আপনারে কই, কারা আমি আপনারে কই, এই যে মা বোনের বুক খালি হয়েছে না, এক সন্তান নামছে, এবারও সন্তান নামছে, এবারও সন্তান নামছে। হ্যাঁ কি ভাইরাল? কে ভাইরাল কি? কে আমরা ভাইরাল? ভাইরাল কি? তাই কি কমু? মানে চুরি করে ইন্দুরের গাতায় থাকমু। শেখ হাসিনা কি বলনের কাম করছে? সব জনগণের আমগুলোকে বিএনপি মানুষের চাকরি করে খাইছে, সহযোগিতা পাইছে, হ্যাঁ বুঝছেন, সব দলের মানুষ পাইছে। উনি কোনো যাচাই বাছাই করে না, হ্যাঁ জামাত, হ্যাঁ বিএনপি, হ্যাঁ আওয়ামী লীগ, সবাই দিছে, সবাই দিছে, সবাই দিছে, সবাই দিছে। অনেক পাড়াইয়া দিতেছে আরো না বাড়ায় নাই। এডি কয় না, আল্লাহর গজব পড়বো, আল্লাহর গজব পড়বো, আল্লাহর গজব পড়বো। আপনার মা শুনেন, আমি একটা মহিলা মা, ওই বেটি একটা মহিলার নামে মা ইজ্জত মারানোর কথা কইন। হ্যাঁ হ্যাঁ আসবো, আসবো, আমার জনগণ আনবো। এটি কারা মারছে, কারা কি করছে, আমরা তো এই এত এত দূর পর্যন্ত যাই না, আমরা ভালো জানি এই হয়েছে কথা। হ্যাঁ আমরা ভালো জানি এই হয়েছে কথা, কে কি করছে না করছে আমরা কি এত বড়? আরে কত এই মিয়া দুই হাজার তিনে গণহত্যা দিন করছে, হেডি কই আছিল? এই বেড়া কথা তো মোবাইল নাই, বেড়া নাই, খালি ছোট্ট ছোট্ট আড়ে। আমরা তো দেখছি এরা কি কয়, হ্যাঁ খালি হাসিনা খুনি, এরা খুনি না, লক্ষ লক্ষ মানুষের খুন করছে না, সব দিয়া দেখছে। এ দুই হাজার তিনে কেরা ছিল, কেরা ছিল দুই হাজার তিনে কেরা ছিল, কেরা ছিল? বিএনপি ছিল। হ্যাঁ কছে না, এই যে এই যে ই আছে না, না ওই যে কি জানি কয় গেড়েতে হামলা করছে, এই যে এনে রাজপথে ই করছে, এনে ওই যে রাজপথে ই করে করছে, এই এই গাড়ি চাপা দিয়ে মানুষের মাইরা লাগছে, রুটি বানায় লাগছে মানুষের। দুই হাজার তিনে দুই হাজার চারে গেড়ে হামলা মানুষের মারছে, আচ্ছে অনেক কত মানুষের হাত নাই পাও নাই ই নাই। কে আপনি দেখছেন লগা ছিলেন, তাই এই কালেই করলেন।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন। এখন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করবেন, আপনারা কি বলতে চান। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শেখ হাসিনা সরকার যদি আবারও ক্ষমতায় আসে তাহলে কি ভালো হয়? আবারও কি শেখ হাসিনাকে ক্ষমতায় দেখতে চান আপনারা? আপনারা কি চান আবারও নেতৃত্ব দিক, নেতৃত্বে আসুক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আবারও ক্ষমতায় আসুক আওয়ামী লীগ? যদি এটাই চান তাহলে কমেন্টে আপনাদের মতামত জানান। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের অভিমত কমেন্ট করবেন, কি বলবেন আপনারা? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে দেশ চালাচ্ছে, এটা নিয়ে আপনাদের ওপিনিয়নটা কি? আপনারা কি বলতে চান? আপনাদের ব্যক্তিগত মতামত কি? ইউনূস সরকার কি দেশটা সুন্দরভাবে চালিয়ে নিতে পারছে নাকি ব্যর্থ হবে? আপনারা কি ভাবছেন? জানিয়ে যাবেন কমেন্টে আপনাদের মূল্যবান ওপিনিয়ন, মতামত। ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।